যখন সামনে আমি যখন আল্লাহু আকবার হইয়া আমি যখন আল্লাহু আকবার হইয়া নমাজের মধ্যে খাড়া হই, তখন আমি মনে করি তখন আমি মনে করি আমি আমার আল্লাহর সামনে খাড়া হইছি, অর্থাৎ আমার সামনে আল্লাহ আছেন, আমার পিছনে মালাক মালাকুল মউত অর্থাৎ আমার আজরাইল আছেন, আমার ডাইনে একজন ফিরিস্তা আছেন, মানে আমার ডাইনে বেহেশত আছে আর বামে কিতা আছে, দুজখ আছে। এই কথা আমি কিতা করি মনের মধ্যে রাখি। আর সব সময় এটা আমার মনে থাকে যে আমি আমার আল্লাহরে দেখি আর আর আমার আল্লাহ আমারে দেখোরা। নবীজি ফরমাইন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নমাজ হইল মুমিন বান্দা হলর লাগি মেরাজ। মেরাজ মানে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লগে কথাবার্তা সম্পর্ক স্থাপন করা। কিতা ওয়াসাউমু রমাদান, আর আমরা কিতা করতাম, রমজান শরীফে রোজা রাখতাম। রোজা আইছে নি? জি না, কেটা জানি কইছে রমজান আইছে নাকি, এইরকম নেই, এইরকম আগরতলা বা এইরকম কইন হুজুর কেটা জানি কইল রমজান আইয়া পড়ছে না কিতা, এইরকম হইলে হইতো নাই। আমরা মুসলমান হিসাবে আমরা এটা জানা থাকতো আমরা রোজা মাস কোন সময় আর তো আমরা প্রত্যেকে কিতা করতাম, রমজান সামনে আই গেছে রোজার প্রস্তুতি নিতাম, প্রত্যেকে আমরা কিতা করতাম, রোজা রাখতাম। রোজার বদলা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান নিজ কুদরতি হাত দিয়া তান বন্দা হলরে হাসরের মাঠো দিয়া তখন হোকা সুবহান আল্লাহ। আর রোজাদার রোজা রাখিয়া রোজা রাখার পরে রোজাদারের মুখের মধ্যে যে একটা গন্ধ তৈরি হয়, এই গন্ধটা আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে মেশকে আম্বরের চাইতে আরো দামি হোকা সুবহান আল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। অর্থাৎ হাসরের মাঠও আপনারে আমারে সর্বপ্রথম সওয়াল করবা যে বন্দা, তুমি কি নমাজি আসলাই, তুমি কি নামাজ কায়েম করছো, তুমি নমাজ পড়ছো নি, তোমার নমাজটা সঠিক হইছে নি? নামাজ সম্পর্কে আমরা প্রত্যেকরে জিজ্ঞাসা করা হইব। এরপরে নবীজি করা ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, যখন আপনারে আমারে জিজ্ঞাসা করার পরে দেখা যাইব আপনার নমাজ ঠিক আছে, আপনার নমাজের মধ্যে কোনো সমস্যা নাই, সহি শুদ্ধভাবে আপনি ফজরের নমাজ পড়ছেন, জোহরের নমাজ পড়ছেন, আপনি আসরের নমাজ পড়ছেন, মাগরিবের নমাজ পড়ছেন, এশার নমাজ পড়ছেন, এইভাবে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নমাজ আপনি পড়ছেন, এই নমাজের মধ্যে কোনো ধরনের ভুল নাই, সহি শুদ্ধভাবে আপনি পাঁচ ওয়াক্তের নমাজ প্রত্যেক দিন পড়িয়া গেছেন। যখন দেখা যাইব ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, যখন দেখা যাইব আপনার নমাজটা পুরাপুরিভাবে শুদ্ধ হয়ে গেছে গিয়া, তখন কিতা ফাইন সালুহাত সালুহাত সালুহা সাইরু আমালিহি, অর্থাৎ নমাজ যদি শুদ্ধ হয়ে যায় তাহলে আর যত বাকি যত আমল আছে নমাজের পরে আরো যত আমল যত এবাদত, এই এবাদত গুলা আপনার শুদ্ধ হয়ে যাব। সুবহানাল্লাহ, হোকা সুবহানাল্লাহ। যখন নমাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হইব, আপনার আমার নমাজ যদি ঠিক হয়ে যায় তখন বাকি সব আমল কি হইব, ঠিক হয়ে যাব। আমি কইয়ার না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমারা। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। যখন আপনারে আমারে নামাজ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হইব, তখন যদি আপনার আমার নমাজ ঠিক থাকে না, আমার নমাজের মধ্যে যদি খলল তাকিয়া থাকে, আমার নমাজ যদি আমি মানুষে দেখাইবার লাগি নমাজ পড়িয়া থাকি, আমি যদি নমাজ পড়িয়া থাকি মসজিদর, আমি মসজিদর কিতা মুতবল্লি, ওখন আমি যদি মসজিদ যাই না তে গাঁৱর মানুষে আমারে কিতা কইবা, আমি মসজিদর যে কোনো একটা হামসায়ার মেম্বার, এই পঞ্চায়েতের মেম্বার, আমি যদি নমাজ পড়ি না মানুষে আমারে মেম্বার কইতা নাই, আমি যদি নমাজ পড়ি না তাহলে আমারে মানুষে মেসাব কইতা নাই, আমি যদি মসজিদও যাই না তাহলে আমারে মানুষে মাতব্বর কইতা নাই, মুরব্বী কইতা নাই। এই নিয়তে আপনি আমি যদি নমাজ পড়িয়া থাকি আপনার আমার এই নমাজটা শুদ্ধ হইতা নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমের মধ্যে ফরমাইন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত নমাজি অখলর লাগিয়া ওয়াইল নামি একটা দুজখ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে রাখছেন। ওয়াইল নামি একটা দুজখ এই সমস্ত নমাজির লাগি রাখছেন। এরা নমাজ পড়ছে পরিশ্রম করিয়া, হ্যাঁ, কিন্তু নামাজটা তারা হাসরের মাঠে গিয়া আল্লাহর সামনে নাজাত পাওয়ার লাগিয়া জান্নাত পাওয়ার উদ্দেশ্যে পড়ছে না, বরং তারা নামাজ পড়ছে মানুষে দেখাইবার লাগিয়া, মানুষে আমারে নমাজি হোক, মানুষে আমারে নমাজি হোক, মানুষে আমারে এই হোক সেই হোক, মানে মানুষে দেখাইবার লাগি করছে। তখন যখন তারে হাসরের মাঠে প্রশ্ন করা হইবে যে তোমার নমাজ ঠিক আছে নি, যখন দেখা যাইব না তা তোমার নমাজ ঠিক নাই, হয়তো সূরা কেরাত শুদ্ধ হইছে না, না হয় তোমার এই রুকু রুকু কিয়াম কিরাত কিয়াম শুদ্ধ হইছে না, নমাজও দাঁড়ানি শুদ্ধ হইছে না, হয়তো তোমার নমাজও বসা শুদ্ধ হইছে না, কিভাবে ফাও রাখছো এইভাবে ফাও রাখা হইছে না, হ্যাঁ কিভাবে আত্তাহিয়াতু পড়ছো এটা তোমার পড়া হইছে না, নমাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা এই দুইটা আছে দুরূদ শরীফ, এই দুরূদ শরীফগুলা তুমি পড়ছো কিন্তু তোমার এটা শুদ্ধ হইছে না। যখন দেখা যাইব তোমার এই নমাজগুলা শুদ্ধ হইছে না, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, নমাজটা যখন তোমার খারাপ হয়ে যাব গিয়া, নমাজের মধ্যে যখন তুমি ফেল মারি দিবাই, তখন তোমার যাবতীয় যত আমল আছে সমস্ত আমলের মধ্যে তুমি ফেল মারি দিবাই। নাউজুবিল্লাহ। এর লাগিয়া আমার সাহাব হল, আমার বুজুর্গ হল, আমরা নামাজটা যখন পড়মু এমনভাবে পড়তাম যাতে এই নামাজের মধ্যে কোনো ধরনের সমস্যা না থাকে। আমি যখন নামাজের মধ্যে খাড়া হইতাম, এক আল্লাহর অলির ঘটনা আমি কিছুদিন আগে পড়ছি। আল্লাহর অলি যখন একজনে সওয়াল করছে আল্লাহর এক অলিরে, অলির নাম হইল গিয়া হযরতে জয়নাল আবিদিন, যে হুজুর আপনি যে নামাজ পড়ুন, <clears throat> নামাজটা কিভাবে পড়ুন, নামাজের মধ্যে আপনার মনোবৃত্তি মনোভাব কিভাবে থাকে? তখন আল্লাহর ওলিয়ে জবাব দিলা, আমি যখন সামনে আমি যখন আল্লাহু আকবার হইয়া আমি যখন আল্লাহু আকবার হইয়া নমাজের মধ্যে খাড়া হই, তখন আমি মনে করি তখন আমি মনে করি আমি আমার আল্লাহর সামনে খাড়া হইছি, অর্থাৎ আমার সামনে আল্লাহ আছেন, আমার পিছনে মালাক মালাকুল মউত অর্থাৎ আমার আজরাইল আছেন, আমার ডাইনে একজন ফিরিস্তা আছেন, মানে আমার ডাইনে বেহেশত আছে আর বামে কিতা আছে, দুজখ আছে। এই কথা আমি কিতা করি মনের মধ্যে রাখি, আর সব সময় এটা আমার মনে থাকে যে আমি আমার আল্লাহরে দেখি আর আর আমার আল্লাহ আমারে দেখোরা। নবীজি ফরমাইন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নমাজ হইল মুমিন বান্দা হলর লাগি মেরাজ। মেরাজ মানে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লগে কথাবার্তা সম্পর্ক স্থাপন করা। মেরাজ আল্লাহর লগে কথাবার্তা হওয়া এবং সম্পর্ক স্থাপন করার নাম হইয়া থাকলো মেরাজ। নবীজি করা আসসালাতু মেরাজুল মুমিনিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দান তান পাওয়ার মধ্যে তীর, শরীরের মধ্যে তীর লাগলো, পাওয়ার মধ্যে তীর লাগলো, তীর কুলার লাগিয়া বারবার চেষ্টা করা হইল, কিন্তু কোনো মানুষে তান তীর টানিয়া কুলতে পারে না।
এরপরে একজন বৃদ্ধ সাহাবিয়ে তান্ডে কইলা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীর এইভাবে খুলতায় পারতায় নাই, যখন আলী নমাজের মধ্যে লাগবা তখন তোমরা তীর খুলবাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজের মধ্যে লাগছেন, নমাজের মধ্যে লাগার পরে অন্য একজন সাহাবিয়ে দাঁত দিয়া খমর মারি দরিয়া টান মারিয়া টান তীর খুলছেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজের মধ্যে একটাবার উফ শব্দ করছেন না। এইভাবে নমাজ পড়া লাগে। যদি এইভাবে আপনি আমি নামাজ আদায় করতাম পারি, তো এই নামাজ নিয়া আমি কিতা করতাম পারমু, জান্নাতর আশা করতাম পারমু। আর যদি এইভাবে আমি নামাজ পড়তাম পারি না, তাহলে জান্নাতর আশা এই সমস্ত নামাজ দিয়া জান্নাতর আশা করা সম্ভব নাই। ফজর পড়লাম, জোহর নাই, আসর পড়লাম, মাগরিব নাই, এশা পড়লাম, পরের দিন ফজর নাই, একদিন পড়লাম, দুই দিন পড়লাম, তিন দিন পড়লাম, চার দিনের দিন আর নাই, তবলিগও গেলাম, গিয়া দশ দিন সময় লাগাইলাম, এই দশ দিন নমাজ পড়লাম, বাড়িতে ইয়া মানুষরে দেখাইবার লাগি আরো কয়দিন পড়লাম, এরপরে আবার ছাড়ি দিলাম। এটা নমাজের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, সব কিছু ভিত্তিহীন। ইটা আমল দিয়া, ইটা নমাজ দিয়া কোনো অবস্থাতেও বেহেশত পাওয়া, হাসরের ময়দানও নাজাত পাওয়া সম্ভব হইত নাই। আমার বুজুর্গ হল, আমার সাহাব হল, আমার মা বোন হল, এর লাগিয়া আমরা প্রত্যেকের লাগিয়া জরুরি হইয়া থাকলো যে আমরা কিতা করতাম, নামাজটারে আদায় করতাম। আর নামাজের আগে নামাজের নিয়মগুলা আমরা প্রত্যেকে সুন্দরভাবে শিখতাম। হয় মসজিদের মেসাবর গেছে যাইতাম, না হয় আমার ঘরও যদি কেউ তখন তান্ডে জিগাইতাম, শিখতাম। সূরা কেরাত আমি জানি না, এটা আমরা যে কোনো লাইনে আমরা যে কোনো ব্যবস্থা করিয়া দরকারে ওইখানে ফারাজার না অন্য কোনো জায়গাত ফাটাইয়া হইলেও আপনার ছেলেরে সূরা এবং কেরাতরে সহি শুদ্ধ করার ব্যবস্থা আপনা আপনি বাবার উপরে হইয়া থাকলো ফরজ। আপনার ছেলে যাতে আপনি মরার পরে আপনার দ্বারো হইয়া কোরআন শরীফ পড়তে পারে, আপনার ছেলে যাতে আপনার লাগিয়া নমাজ দুই রাকাত পড়িয়া দোয়া করতে পারে, এইভাবে ছেলে আপনি তারে গঠন করিয়া থইয়া যাওয়া আপনার লাগি ফরজ। এইভাবে যদি আপনি তারে বানাইয়া থইয়া যান, তাহলে মরার বাদে আপনারও খামা খামো লাগবো আর তারও ফায়দা হইব। আর যদি এইভাবে তৈরি করিয়া তুইয়া যাইতা পারেন না, তাহলে সম্ভব নাই। ছেলে ফালাও বিনাশ যাইব, মেয়ে ফালাও বিনাশ যাইব। এই দুনিয়ার জমিনও মাঝে মাঝে সপ্তাহে একদিন শুক্রবার আইয়া মসজিদ আইয়া যেন খালি গট গটাইয়া কপাল ফাটাইয়া যাইয়ার, ইটা সব কিছু বিনাশ যাইব।
সমস্ত কিছু বরবাদ হয়ে যাব গিয়া। গতিকে আমার বুজুর্গ হল, আমার সাহাব হল, আজকে থাকিয়া আমরা প্রত্যেকে নিয়ত করিলাই যে আমরা সবে যাতে পাঁচ ওয়াক্তের নামাজটা পড়িলাই। যে হদিসটা পড়ছি এই হদিসটা অনেক গুরুত্বপূর্ণ হদিস। নামাজ যদি আপনার আমার ঠিক হয়ে যায়, অন্য কোনো আমল সম্পর্কে আল্লাহ তাআলা আর আপনারে আমারে জিকাইতাও নাই, বাকি সব আমল আমার শুদ্ধ। আর নামাজ যদি ভুল হয়ে যায় তাহলে বাকি সমস্ত আমল, আমি যদি বৎসরে লক্ষ লক্ষ টাকা জকাত দিয়া থাকি, আমি বৎসরে যদি মানে শ শ মিসকিন হল দেখা পাইয়া থাকি, আমি যদি গরিব গুড়ারে প্রায় সময় এই তারার সেবা শুশ্রূষা করিয়া থাকি, আত্মীয় স্বজন দেখা পাইয়ার কোনো সময় আমি মিছা মাতিয়ার না, সব সময় হালাল খাইবার চেষ্টা করিয়ার, সব কিছু আমি মানিয়া যাইয়ার, কিন্তু কিন্তু কিতা আমি করিয়ার না, নামাজ ছাড়ি দিয়ার। আপনার সদকা দেওয়া, আপনার চান্দা দেওয়া, আপনার হজ করা, আপনার এই জকাত দেওয়া, আপনার মিসকিন খাবানি, আপনার মিথ্যা থাকি বাঁচিয়া থাকা, আপনার তসবি আদায় করা, আপনার নফল, আপনার অন্যান্য যত ধরনের আমল হইতে পারে সমস্ত আমল বরবাদ হয়ে যাব। হাসরের মাঠও আপনার অন্য কোনো আমল আর কাজও লাগতো নাই যদি আপনার নমাজ শুদ্ধ না হয়। গতিকে আজকে থাকি আমরা নামাজের প্রতি প্রত্যেক যত্নবান হয়ে যেতাম ইনশাআল্লাহ। আমরা সবে হাত তুলিয়া ওয়াদা করি আজকে থাকি আমরা সব নামাজি হইতাম হোগা ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুকা। আমরা প্রত্যেকে আজকে তাকিয়া নিয়ত করলাম যে আর নামাজ ছাড়তাম না, প্রত্যেক দিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পড়ার চেষ্টা করমু। আল্লাহ তাআলা আমরা রে আমল করার তৌফিক দেউকা। এরপরে আমার বুজুর্গ হল, এই যে হদিস যেটা এটা শেষ হইছে না, হদিসের যে আরো অংশ রইয়া গেছে। আমার বুজুর্গ হল, আমি নামাজের বিষয়ের মধ্যে গেছিলাম, তো নামাজ এরপরে হদিসের যে অংশ যেটা রয়েছে হজ, অর্থাৎ আপনি আমি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমারা আমরা কিতা করতাম, যদি মালদার হইয়া থাকি, যদি এই পরিমাণে টাকা পয়সা আমার উপরে মানে আমার কাছে তাকিয়া থাকে যে, অর্থাৎ কোন সময় আপনি আমি হজ করতাম, যখন আপনার উপরে আমার উপরে নিসাব পরিমাণ মাল থাকবো তখন আপনার আমার উপরে হজ ফরজ হইব। হজটা প্রত্যেকের ক্ষেত্রে নাই, আমি তা মশলা আলোচনা করার যাই আর না, এখন যাই হোক সময় নাই। এরপরে আমরা কিতা করতাম, জাকাত দিতাম।
হাদিসটা পড়ছি, আপনারা মনে আছে তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাই ফরমারা কিতা, আমরা কিতা করতাম, যদি মাল তাকিয়ে থাকে তাহলে আমরা যাকাত দিতাম। আর এরপরের একবারে শেষের অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমারা কিতা, ওয়াসাউমু রমাদান, আর আমরা কিতা করতাম, রমজান শরীফে রোজা রাখতাম। রোজা আইছে নি? জি না, কেটা জানি কইছে রমজান আইছে নাকি, এইরকম নি, এইরকম আগরতলা বা এইরকম কইন হুজুর কেটা জানি কইল রমজান আইয়া পড়ছে না কিতা, এইরকম হইলে হইতো নাই। আমরা মুসলমান হিসাবে আমরা এটা জানা থাকতো আমরা রোজা মাস কোন সময়। আর তো আমরা প্রত্যেকে কিতা করতাম, রমজান সামনে আই গেছে, রোজার প্রস্তুতি নিতাম। প্রত্যেকে আমরা কিতা করতাম, রোজা রাখতাম। রোজার বদলা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান নিজ কুদরতি হাত দিয়া তান বন্দা হলরে হাসরের মাঠো দিয়া তখন হোকা সুবহান আল্লাহ। আর রোজাদার রোজা রাখিয়া, রোজা রাখার পরে রোজাদারের মুখের মধ্যে যে একটা গন্ধ তৈরি হয়, এই গন্ধটা আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে মেশকে আম্বরের চাইতে আরো দামি হোকা সুবহান আল্লাহ।